আসসালামু আলাইকুম, it's me Tanzil from Tour with Tanzil. আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে এগেইন শ্রীমঙ্গল থেকে স্বাগতম। এবং আজকে আমরা আছি আদি নীলকণ্ঠ কেবিনে। শ্রীমঙ্গলে যারাই আসেন, এই চায়ের শহরে ঘুরতে আসলে এই আদি নীলকণ্ঠ কেবিনে সবাই একবার করে আসেন। এখানে 7-8 লেয়ারের চা পাওয়া যায়, সবাই সেটা খেতে আসে। এবং আমিও হুজুগে বাঙালি চলে আসছি এই চা খাওয়া। দেখতেই পাচ্ছেন চায়ের দাম, 8 লেয়ারের চা 85 টাকা, আর চটপটি আছে 30 টাকা। সব টাইপসের জিনিসপত্র এখানে আছে। আপনারা চাইলে এখান থেকে আপনাদের মন মতো চা খেতে পারবেন। তো যাই হোক, আমরা এই যে একটা 5 লেয়ারের চা নিছি, 6 লেয়ারের, তো এটা এখন খাবো। এবং এটা খাইলাম, খাওয়ার পরে আমার এক্সপ্রেশন দেখে আশা করি আপনারা বুঝতেই পারছেন যে আমি কি খাইলাম আসলে। প্রথমত এটা শরবত হয়ে গেছে, এটা চা বলার কোনো স্কোপ নাই, এটা আসতে আসতে মোটামুটি শরবত হয়ে আসছে, নাম্বার 1। আর নাম্বার 2 হলো এটার টেস্ট খুবই জঘন্য এবং মানুষ এখানে কেন খেতে আসে এটা আমার একদমই বোধগম্য না। এটা ঠিক যে এক একটা লেয়ারের টেস্ট এক এক রকম, কিন্তু চা কখনো এত ঠান্ডা হইতে পারে এবং চায়ের টেস্ট কখনো এত বাজে হইতে পারে, এটা আমার ধারণায় ছিল না। এখন আপনারা এখানে আসলে এই চা খাবেন কিনা সেটা টোটালি আপনাদের বিবেচনা। তবে আমি এই চা খেয়ে কিছুই খুশি হইতে পারি নাই এবং টোটালি বিরক্ত হইছি। সো আপনারা খাবেন কিনা সেটা আপনাদের বিবেচনাই রইল। তো চা তো খাইতে লাগবে, শ্রীমঙ্গলে এসে চা খেয়ে আরাম পাচ্ছি না, এটা খুব ভোগাচ্ছে। তারপর দেখলাম যে এখানে লেবু চা পাওয়া যায় মাত্র 10 টাকা। তো ভাবলাম যে দামের তো একটা খাইলাম, একদম কম দামে একটা খেয়ে দেখি যদি কিছু ভালো লাগে। তো তাই জন্য একটা লেবু চা অর্ডার করে দিচ্ছি, যে দেখতেই পাচ্ছেন একটা লেবু চা চলে আসছে এবং বেশ 10 টাকা হিসেবে বেশ ভালো পরিমাণে দিয়েছে তারা। এবং এটা খেয়ে আসলে বুঝতে লাগবে যে এটার টেস্ট আসলে কেমন। এবং এটা খেয়ে খাওয়ার পরে আমার কাছে সত্যিকার অর্থে ভালো লাগছে, আমি এটা খেয়ে খুশি হয়েছি। চা এরকমই হওয়া উচিত আসলে। তবে এই যে মানে আমি হুজুগে পড়ে যেই চাটা খাইলাম, এই চাটা খাওয়ার কোনো মানে নাই। এবং শ্রীমঙ্গলের মানুষ এটা কী বানায় আর মানুষজন কেন এটা খায়, যদি আপনাদের কোনো আইডিয়া থাকে আমাকে জানাবেন। আর অবশ্যই সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফিজ।